সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দেখো সবাই খেয়াল করো, পূর্বের পার্টে আমরা 14 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। তোমরা যদি প্রত্যেকটা পার্টের সমাধান পেতে চাও, নিচে ডেসক্রিপশন বক্সে দেখবা অল পার্ট নামে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করে তোমাদের পছন্দের পার্টটা দেখে নিতে পারো। তো খেয়াল করো, দেখো আমরা আজকে 15 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করলাম, সেশন 7, উপস্থাপন সফটওয়্যার শিখে কন্টেন্ট তৈরি। তো তোমাদেরকে আমি ফার্স্টে বলবো, এখানে এই যে রিডিং পড়াগুলো রয়েছে তোমাদের সুন্দর করে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? সুন্দর করে এগুলো পড়ে ফেলবা। এরপর চলে আসলাম 16 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে কিছু মেনু বার দেওয়া রয়েছে, যেমন home, insert, design, transition, ঠিক আছে? অর্থাৎ এখানে এই যে কাজগুলো আমরা এতক্ষণ ছবিতে দেখলাম, এই যে ছবিতে দেখলাম, এখানকার সবকিছুই মূলত এখানে দেওয়া রয়েছে, কোনটার কাজ কি এইগুলো আকারে দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা এইগুলো একটু পড়ে মনে রাখার চেষ্টা করবা। চলে আসলাম 17 নম্বর পৃষ্ঠায়। দেখো সেশন 8, একটি সফটওয়্যার থেকে বিভিন্ন রূপে উপস্থাপন। তো এটাও তোমরা ঠিক একইভাবে পড়ে ফেলবা, রিডিং পড়া এবং তোমাদের এই ছবিটা বোঝার জন্য মূলত এগুলো দেওয়া রয়েছে। একটা কম্পিউটারে কিভাবে এমএস ওয়ার্ডটা কাজ করে, কি কি কাজ করা যায় না যায় আমাদের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য, তাদের মূলত এটা দেওয়া রয়েছে, ছবি সহ নিচে ব্যাখ্যা আকারে দেওয়া রয়েছে। তোমরা যদি খেয়াল করো, দেখো দেখতে পারবা একজন শিক্ষার্থী কম্পিউটারে কিন্তু সে এমএস ওয়ার্ড ব্যবহার করে তার যে কাঙ্ক্ষিত কাজটা সেটা কিন্তু করছে। এবার দেখো বলা হয়েছে পুরো অভিজ্ঞতা জুড়ে আমরা দলীয়ভাবে কাজ করেছি, কাজ শেষ করে আমরা দলের সবাইকে মূল্যায়ন করব। প্রথম হলো সহপাঠী মূল্যায়ন। দেখো এখানে তোমার দলের বন্ধুদেরকে মূল্যায়ন করতে হবে। কিভাবে? তোমার দলের বন্ধুদের নাম লিখতে হবে। তোমার দলে যদি 5 জন থাকে 5 জন, 10 জন থাকে 10 জন, ঠিক একইভাবে দলের কাজ করার ক্ষেত্রে বন্ধু সদস্যদের যে ভূমিকা আমার ভালো লেগেছে। এখন তোমার যদি 5 জন বন্ধু থাকে, সেই 5 জন বন্ধুর কোন কাজটা তোমার ভালো লেগেছে সেটা এখন এখানে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো খেয়াল করো, প্রথম দিয়েছি দলের বন্ধু সদস্যের নাম। প্রথম দেখো রাজু, আবির, ইমন, রাহাত, শামীম, আমি 5 জনের নাম দিয়েছি, ঠিক আছে? এবার দেখো খেয়াল করো, এখানে বলা হয়েছে যে কাজটা আমার ভালো লেগেছে, তো এখানে দিয়েছি দেখো খেয়াল করো সে কন্টেন্ট তৈরিতে বেশ দক্ষ। তারপরে দেখো আবির, আবির সে উপস্থাপনায় অভিজ্ঞ, ইমন সে যোগাযোগ দক্ষতায় অনেক ভালো, রাহাত প্রযুক্তি বিষয়ক অনেক জ্ঞান রয়েছে তার, আর শামীম সে সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারে। এরপর খেয়াল করো 19 নম্বর পৃষ্ঠায় আমরা এটা একটু পড়ি। দেখো বলা হয়েছে আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের লক্ষ্য দলের সামনে কন্টেন্টটি উপস্থাপন করব।
এবং তাদের মতামত নিব এবং নিচের তারকা ভরাট করতে বলবো। তারকাটি নিচে লক্ষ্য দলের একটি স্বাক্ষরও দিতে পারেন। দেখো আমরা বিদ্যালয়ের বাড়িতে অথবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু এইগুলো করতে পারি। দেখো প্রথম হলো লক্ষ্য দলের মতামত। তো লক্ষ্য দলটা কি এবং তার মতামত তোমাকে এখানে সুন্দরভাবে লিখতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তো খেয়াল করো আমরা এখানে লক্ষ্য দলের মতামত হিসেবে দেখো ব্যবহার করছি যে শিশু শ্রমের শিকার হতে যাওয়া শিশুরা। আমরা শিশু শ্রম তো সবাই চিনি, যারা 18 বছর নিচে কাজ করে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন জায়গায়, তাদেরকে বলা হয় শিশু শ্রম, অর্থাৎ তাদেরকে দিয়ে কাজ করানোকে শিশু শ্রম বলা হয়। এখন দেখো আমরা লিখেছি শিক্ষার্থীদের কর্মতৎপরতায় আমি খুব খুশি। দুর্ভাগ্যজনকভাবে আমি আমার ইচ্ছার বিরুদ্ধে শিশু শ্রমের শিকার হতে যাচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার সহপাঠীরা আমার অভিভাবককে শিশু শ্রমের ক্ষতিকর দিকগুলো জানায়। আমার বাবা মা শিশু শ্রমের ক্ষতিকর দিকগুলো জানার পর কষ্ট হলেও লেখাপড়া চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন। তাই শিক্ষার্থীদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এরপরে আমরা চলে আসলাম বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার 20 নম্বর পৃষ্ঠায়। তোমরা এখানকার রিডিং পড়াগুলো সুন্দর করে পড়ে ফেলবে। দেখো সেশন একে বলা হয়েছে ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। তো এখানে যে রিডিং পড়াগুলো দেওয়া রয়েছে তোমরা খুব সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে। খেয়াল করো এরপর চলে আসলাম 21 নম্বর পৃষ্ঠায়। এখানে বেশ তথ্য দেওয়া রয়েছে, রিডিং পড়া দেওয়া রয়েছে, পড়ে ফেলবে সুন্দরভাবে। এবার আমরা চলে আসলাম 21 নম্বর পৃষ্ঠার শেষের দিকে, একটু খেয়াল করো। দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে এবং এই ছবি সম্পর্কিত এখানে বিস্তারিত বলা রয়েছে এবং সিদ্ধান্ত দেওয়া রয়েছে। এবার খেয়াল করো 22 নম্বর পৃষ্ঠায় এখানে ঠিক একই একটা মেয়ে তার ছবি সহ এখানে বিস্তারিত দেওয়া রয়েছে এবং আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই চিত্র সম্পর্কিত এখানে যে সিদ্ধান্তটা হবে সেটা আমাদেরকে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো সবাই খেয়াল করো, দেখো এখানে সিদ্ধান্ত হিসেবে দিয়েছি মিতু এবং হেনা ব্যক্তিগত কাজে সফটওয়্যার ব্যবহার করেছে যা একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। তাই কোনো সফটওয়্যারের ব্যবহারের আগে অবশ্যই প্রস্তুতকারক বা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের অনুমতি নিতে হবে। লাইসেন্স ব্যতীত কখনোই সফটওয়্যার ব্যবহার করা উচিত না। হেনা মিতুকে পরামর্শ দেয় প্রয়োজনীয় সফটওয়্যারটি অনলাইন থেকে না কিনে তার কাছ থেকে কপি করে ব্যবহার করার জন্য, যেটি আইনগতভাবে অবৈধ কাজ।
কিন্তু মিতু সফটওয়্যারটির লাইসেন্স কিনে ব্যবহার করেছে, যা আইনগতভাবে সঠিক পদক্ষেপ। তো খেয়াল করো, এটা সিদ্ধান্ত তো আমরা করে ফেললাম। এবার চলে আসলাম 23 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানেও একটা চিত্র দেওয়া রয়েছে এবং এই চিত্রের আলোকে আমাদের এখানেও সিদ্ধান্ত লিখতে হবে। চলো এটারও সিদ্ধান্ত দেখে আসি। দেখো, কোনো একটি কোম্পানি যখন বাণিজ্যিক উদ্দেশ্যে তাদের পণ্য বাজারজাতকরণ করেন, তখন তারা তাদের নিবন্ধিত নাম ব্যবহার করে, আর নিবন্ধিত কোম্পানির নাম অন্য কেউ হুবহু তাদের বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারে না। এতে নিবন্ধিত কোম্পানির অধিকার বা স্বত্ব ক্ষুণ্ণ হয় এবং ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হয়। এক্ষেত্রে অপর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিবন্ধিত কোনো কোম্পানির নামে পণ্য বাজারজাত করতে চাইলে অবশ্যই অনুমতি নিতে হবে, অন্যথায় নিবন্ধিত কোম্পানি চাইলে যে কোনো সময় অবৈধ কার্যক্রম পরিচালনাকারী কোম্পানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো 24 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। এখানে একটা বইয়ের ছবি দেওয়া রয়েছে এবং তার নিচে আমাদের সিদ্ধান্ত লিখতে হবে এবং এটার পরিপ্রেক্ষিতে দেখো আমরা উত্তরটা দেখে আসি। দেখো বলা হয়েছে বই একটি মেধাভিত্তিক সম্পদ যা একজন লেখক তার মেধা ব্যয় করে লিখে থাকেন। কোনো বই বাণিজ্যিক উদ্দেশ্যে বাজারজাত করা হলে অবশ্যই বইটির মালিক বা লেখকের অনুমতি নিতে হবে এবং মেধাস্বত্ব দিতে হবে। সুতরাং রায়হানের ভ্রমণ বিষয়ক বইটি বইমেলায় প্রকাশ করার ক্ষেত্রে উক্ত প্রকাশনা প্রতিষ্ঠান যথাযথ কাজ ও দায়িত্ব পালন করেছে। এই ক্ষেত্রে উভয় পক্ষই লাভ হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের 24 নম্বর পৃষ্ঠা যে ছকটা ছিল সেটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবারে দেখো খেয়াল করো, এখানে স্বত্বাধিকার, অধিকার সংরক্ষণ, তারপরে দেখো বেশ কিছু আইনের কথা বলা হয়েছে। তো তোমরা সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে, ঠিক আছে? তোমরা সুন্দরভাবে এগুলো কি করবা, পড়ে ফেলবা। এই রিডিং পড়াগুলো তোমরা পড়ে ফেলবা, আমরা শুধুমাত্র তোমাদের শখ থাকবে সেই কাজগুলো করে দিব। তো সবাই আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আগামী ক্লাস আমরা শুরু করবো 27 নম্বর পৃষ্ঠার বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এখান থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গেই থাকো।